যাবে কে? আমি যাবো। আমার টাকাটার খুব দরকার দিদি।
অন্বেষা,
কি
তুই এখানে কি করছিস?
প্রোমো শুট করতে এসেছি।
এখানে আমিও তো প্রোমো শুট করতে এসেছি, তাহলে কি আমরা একসাথে?
হ্যাঁ তাই একসাথে,
ও, এটা কি
আমরা আবার একসাথে।
ক্যা বাত।
সিরিয়ালের দুনিয়ায় বেশ জনপ্রিয় হয়েছিল উর্মি আর সাত্যকির জুটি। এবার সেই হিট জুটিকে রূপালী পর্দায় আরও একবার দেখা যেতে চলেছে। নতুন মোড়কে ফিরে আসছে ঋত্বিক আর অন্বেষার জুটি। এর আগে জি বাংলার হাত ধরে এই পথ যদি না শেষ হয় সিরিয়ালে ব্যাপক জনপ্রিয় হয়েছিল ঋত্বিক আর অন্বেষার জুটি। আরও একবার এই একই চ্যানেলে দেখা যেতে চলেছে তাঁদের। ইতিমধ্যেই সামনে এসেছে নতুন সিরিয়াল আনন্দির প্রোমো। পুরনো জুটিকে নতুনভাবে দেখার জন্য অধীর অপেক্ষায় রয়েছেন দর্শকরা।
আমরা আজকে যেখানে এসেছি সেখানে আমরা আমাদের জি বাংলারই একটা নতুন শোয়ের প্রোমো শুটের জন্য এসেছি। সেখানে আপনারা আবার আমাকে আর ঋত্বিকদাকে দেখতে পাবেন। আমি একটা সারপ্রাইজ রিভিল করে দিলাম। এক্সাইটেড, নার্ভাস, কারণ স্বাভাবিক যে কোনো নতুন কাজ শুরু করার আগে একটা নার্ভাসনেস তো কাজ করেই। একটু গরম আছে কিন্তু জায়গাটা ভারী সুন্দর। আর এই আর কি, সকাল থেকে সবাই মিলে হৈ হৈ করে কাজ হচ্ছে। আপনারা দেখতে থাকুন, জি বাংলার সাথে থাকুন আর আমাদের পাশে থাকুন। আগেও যেভাবে ভালোবেসে এসেছেন এবারও সেইভাবেই ভালোবাসুন।
হ্যালো হ্যালো, আপনাদের একটু আগেই বলছিলাম যে আমাকে ফ্লোরে যেতে হবে, ডিরেক্টর ডাকছে, তো আমি এখন চলে এসেছি ফ্লোরে। কেন এসেছি? অবশ্যই একটা নতুন কাজ শুরু হচ্ছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। সবচেয়ে বড় মজার জিনিস যেটা, একটা আমার কাছে তো এটা আপনাদের জন্য সারপ্রাইজ, আশা করছি আপনাদেরও এটা সারপ্রাইজই লাগবে। বিষয়টা হচ্ছে আমার যে সহ অভিনেত্রী আছে সেটা হচ্ছে তার নাম অন্বেষা, মানে আবার আমরা দুজন একসঙ্গে পুরনো ছন্দে নতুন রূপে। তো দেখা যাক আবার আমরা কি করতে পারি। আশা করছি আপনাদের সবটা ভালো লাগবে। এখন আপাতত আমরা প্রোমো শ্যুটে আছি, এখানে আমরা প্রোমো শ্যুট করছি, আপনারা দেখতেই পাবেন প্রোমোটা, তাই অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। খুব শিগগিরই আসছি আমরা।
ঋত্বিক এখানে একজন চিকিৎসক এবং নার্স হয়েছেন অন্বেষা। দুজনের দৃষ্টিভঙ্গি আলাদা। এই আলাদা দুই মেরুর মানুষ কিভাবে এক হয়ে যাবেন তারই গল্প রয়েছে ধারাবাহিকে। ইতিমধ্যেই সামনে এসেছে প্রোমো। সেখানে দেখা গিয়েছে ঋত্বিক চিকিৎসক হয়ে কোনোভাবেই তার ঠাম্মিকে একটি জরুরি ইঞ্জেকশন দিতে পারছেন না। এদিকে সেই ইঞ্জেকশন দেওয়া অত্যন্ত জরুরি তাকে সুস্থ করার জন্য। তাই ঋত্বিক মনে করেন এই কাজের জন্য একজন নার্স রাখবেন যিনি ঠাম্মির দেখাশোনা করবেন।
আর সেই নার্সের চরিত্রেই দেখা যেতে চলেছে অন্বেষা হাজরাকে। তবে নার্স হয়ে এলেও নিজের ভালোবাসা দিয়ে সকলকে আপন করে নেয় আনন্দী। বিশেষ করে ঠাম্মার খুব কাছের মানুষ হয়ে ওঠে সে।
আজ আমি এই বাড়িতে এসেছি আমার পরিবারকে নিয়ে একটা প্রোমো শ্যুট করতে। যে প্রোমোটা মানে জি বাংলায় একটা নতুন সিরিয়াল আসছে। আমার পরিবারকে নিয়ে আজ সকাল থেকে হই চই আড্ডা, খাওয়া দাওয়া, ও তার সঙ্গে আবার লুডো খেলাও আছে। হুম, আমার নাতি নাতনি নাত বউ সবার সঙ্গে খুব মজা করছি। আমরা আসছি খুব তাড়াতাড়ি, চোখ রাখুন জি বাংলায়।
আনন্দী কি পারবে একজন নার্স হিসাবে নিজের সব দায়িত্ব ঠিকমতো পালন করতে, নাকি অন্য কোনো দিকে মোড় নেবে তার জীবনের গল্প? এই কাহিনী নিয়েই আগামী তেইশ সেপ্টেম্বর থেকে সন্ধে সাড়ে ছটায় আসছে নতুন serial Anandi. Oneindia Bangla.